টেলিগ্রাম প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনুন বিকাশ দিয়ে। আমরা যারা টেলিগ্রাম মাইনিং বোর্ডে কাজ করি সবারই টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে। অনেকেই চাচ্ছে তাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটাকে প্রিমিয়াম করতে। প্রিমিয়ামের সুবিধা অনেক, ফাস্ট সবকিছু হবে, আর প্রিমিয়াম ফিচার তো রয়েছে। সো ওইটা নিয়ে আমি কথা বলবো না। আপনারা বিকাশ থেকে কিভাবে কিনতে পারবেন। দেখুন, টেলিগ্রামে যখন আপনি কিনতে যাবেন সাবস্ক্রিপশন, তখন আপনার মাস্টার কার্ড, ভিসা কার্ড থেকে পেমেন্ট করতে হবে, যেটা অনেক মানুষেরই নেই। সো এই কারণে আমি যেটা করেছি, আমি টেলিগ্রাম প্রিমিয়াম সাবস্ক্রিপশন আপনাকে গিফট করে দিতে পারবো। সো এটা আমি কেন দেখাচ্ছি, আমি আমার পাশের স্ক্রিন থেকে দেখাচ্ছি। আরিয়ান খান নামে এক ভাই, জানি না উনি দেখবে কিনা। সো উনি আমার কাছ থেকে এর আগেও দুইবার নিয়েছিল। সো উনি আমার কাছ থেকে এই সাবস্ক্রিপশন নিয়ে নিয়েছে। ভাবলাম যে আসলেই তো টেলিগ্রাম সাবস্ক্রিপশন গিফট করা যায়। সো দেখুন, ওনাকে আমি ফার্স্টে একবার 6 মাসের দিয়েছিলাম, এবার উনি হচ্ছে আমার কাছ থেকে এই আইডিটায় নিয়েছে, এই আইডিটায় হচ্ছে 1 বছরের সাবস্ক্রিপশন নিয়েছে। সো ভাবলাম এই জিনিসটা আপনাদের সাথেও শেয়ার করি। অনেকেই আছে যারা খুঁজতে পারতেছে না অথবা ট্রাস্টেড সোর্স পাচ্ছে না। সো আমি আমার ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট পিন যেখানেই বলেন না কেন, আমি একটা আইডি দিব, যে আইডিটাতে মেসেজ করবেন, ওটা আমার এই আইডি, যেখানে মেসেজ করলে আপনাকে আমি টেলিগ্রাম সাবস্ক্রিপশন প্রিমিয়ামটা গিফট করে দিতে পারবো। সো হ্যাসেল ফ্রিভাবে বিকাশে টাকা দিয়ে ইজিলি আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। সো এখানে স্ক্যাম হওয়ার কোনো ভয় নেই, কেননা এই জিনিসটা আমি আপনাদেরকে দিতেছি। আমি আপনাদেরকে আরও একটু ভেরিফাই করে দিতেছি, এটা আপনারা পাবেন এই আইডিটা থেকে। সো টেলিগ্রাম প্রিমিয়াম বাই বাঁধন, এখানেই মেসেজ দিলে আপনি আমার কাছ থেকে টেলিগ্রাম প্রিমিয়ামের সাবস্ক্রিপশনটা নিতে পারবেন। সো ওখানে 3 মাস, 6 মাস এবং 1 বছরের প্যাকেজ রয়েছে। সো ওখান থেকে যেটা খুশি আপনি নিতে পারবেন, আমি আপনাকে গিফট করে দিতে পারবো আমার কার্ড থেকে। সো এখনই আমাকে মেসেজ করুন যদি আপনার টেলিগ্রাম প্রিমিয়ামের সাবস্ক্রিপশনের দরকার হয়।